পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সেই দিনটা ছিল বাংলাদেশ তথা সারা বিশ্বের একটা অন্যরকম মুহূর্ত। বিশেষ করে বাংলাদেশের আকাশে হঠাৎ করে চাপারে চেপে পালিয়ে গেলেন শেখ হাসিনা। আর সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ আন্তর্জাতিক বাংলাদেশ ট্রাইব্যুনাল কোর্ট শেখ হাসিনার ফাঁসির সাজা ঘোষণা করে। এই দীর্ঘ প্রক্রিয়া কোন পথে গেছে, কেন আজ হাসিনা পালিয়ে গেছে, আপনারা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছেন। এখন একটা স্বৈরাচারী শাসক বাংলাদেশে এতদিন পর্যন্ত ছিল, আবার কেউ বলছে বাংলাদেশের ভাগ্যাকাশে উজ্জ্বল নক্ষত্রভাবে উদিত ছিলেন শেখ হাসিনা। শেষ কথা জনগণই বলে, এটাই তো গণতন্ত্রের সবচাইতে ভালো একটা দিক। শেষ কথা আমার আপনার মতো মানুষ বলে দেয় কে স্বৈরাচার আর কে স্বৈরাচারী নয়। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে গঠন হয়েছে উপদেষ্টামূলক সরকার। সেই উপদেষ্টামূলক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের দিন পর্যন্ত প্রধান উপদেষ্টা হিসাবে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের প্রচেষ্টাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, না গণতন্ত্রকে নিজের হাতে গলা টিপে শেষ করে দিচ্ছে, সেটা জনগণই বলবে। আমার আপনার মুখের কথায় একদিন বাণীতে পরিণত হবে। হ্যাঁ, গত সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলাদেশ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্ট ঘোষণা করেছে কামাল সাহেবের এবং শেখ হাসিনার দুজনের ফাঁসি। অর্থাৎ কামাল সাহেব কে ছিলেন না তো বাংলাদেশের সেকেন্ড পজিশনে যিনি ক্ষমতায় ছিলেন, স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব পালন করেছেন, সেই আসাদুজ্জামান কামাল সাহেব। সেই কামাল সাহেবের ফাঁসিরও রায় ঘোষণা করেছে। এখন ঘটনা হচ্ছে একজন পলাতক আসামির আন্তর্জাতিক কোর্টে বিচার এবং ফাঁসি, এই ফাঁসিকে কার্যকর করা কতটা সম্ভব? এই সম্ভব কি বাংলাদেশ উপদেষ্টামূলক সরকার করতে পারবে? শেখ হাসিনাকে বর্তমানে ভারতে অবস্থানরত, সেখান থেকে তুলে কি নিয়ে আসতে পারবে? আপনারা জানেন দু হাজার তেরো সালে আন্তর্জাতিক চুক্তিতে দুই দেশ স্বাক্ষর করেছিল, বাংলাদেশ এবং ভারত। সেখানে সুন্দরভাবে বলেছিলেন যে কোনো অপরাধকারী যদি ভারতীয় হয়, বাংলাদেশে পালিয়ে যায়, তাহলে বাংলাদেশ সরকার সেই অপরাধকারী মানুষকে, সেই অপরাধকারীকে ভারতের হাতে তুলে দেবে। অনুরূপভাবে ভারতেও যদি কোনো সাজাপ্রাপ্ত আসামি পালিয়ে যায় বাংলাদেশের নাগরিক, তাকেও দু হাজার তেরো সালের সেই ঘোষণাপত্র অনুযায়ী, চুক্তি অনুযায়ী বাংলাদেশের হাতে তুলে দিতে হবে। এখন বাংলাদেশ কি পারবে সেই শেখ হাসিনার সাজাপ্রাপ্ত আসামিকে দেশে ফিরিয়ে এনে এসে সাজা দিতে? না ভারত এখনো পর্যন্ত সেই খোলসের মতো, অর্থাৎ শামুকের খোলসের মতো একদম হাসিনাকে সুন্দরভাবে আগলে রেখে ভারতে অবস্থান করে রাখবে? যদিও এই ফাঁসি ঘোষণা, তারপরে তার প্রক্রিয়া, দীর্ঘ যে সময় ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা আছে। যেমন কোনো মহিলা আসামিকে ফাঁসি দিতে গেলে আন্তর্জাতিক কোর্ট, যেটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্ট বাংলাদেশে, সেখানে কি মহিলা আসামির ফাঁসির বন্দোবস্ত করার মতো আগে থেকে কোনো ব্যবস্থা আছে? না বিগত দিনে এই ধরনের ফাঁসি কাউকে দেওয়া হয়েছে? ইতিহাস বলছে বিগত দিনে এখনো পর্যন্ত এই ধরনের ঘটনা ঘটেনি। অতএব আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্টের ফাঁসির জন্য মহিলাদের কোনো ব্যবস্থা নেই। তাহলে নতুন করে কি শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য সেখানে ব্যবস্থা করা হবে? সেটা অবশ্যই সময় বলবে। একটা রায় ঘোষণার পরে তিরিশ দিন সময় থাকে, এটা সবাই জানে। সেই তিরিশ দিনের মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, ঊর্ধ্বতন কোর্টের কাছে অ্যাপিল করতে পারে সেই সাজাপ্রাপ্ত আসামি। সর্বশেষ প্রক্রিয়া রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা। অনেকগুলো প্রসেস, অনেকগুলো পরিস্থিতি বাকি আছে। তার মাঝেই জ্বলে উঠেছে বাংলাদেশের আপামর সাধারণ মানুষ। সাধারণ মানুষের ভিতরে মিশ্র প্রতিক্রিয়া। যদিও আপনারা দেখেছেন একটার পর একটা গণভবনকে যেভাবে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে শেখ হাসিনার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। শেখ হাসিনার বর্তমানে যে বাসভবন আছে সেই বাসভবনকে সম্পূর্ণভাবে বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে ভেঙে দিয়ে খেলার মাঠ তৈরি করব বলে সেখানকার কিছু মানুষ, বাংলাদেশের কিছু মানুষ, কিছু রাজনৈতিক এনসিপি বা অন্যান্য দলের সদস্যরা তারা চাইছে একদম ভেঙে গুঁড়িয়ে দিয়ে সেখানে নতুন করে খেলার মাঠ তৈরি করা। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি চলছে, চলবে। এবং বাংলাদেশ কি বলছে, ভারত কি বলছে, পাকিস্তান কি বলছে, বাংলাদেশের জনগণের ভিতরে কার কি মত, অবশ্যই আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারছেন। তবে আমরা বিভিন্ন সোর্স থেকে যতটুকু দেখতে পাচ্ছি, যতটুকু বুঝতে পারছি, তাতে বাংলাদেশের প্রাক্তন প্রাক্তন যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির রায় ঘোষণা করলেই ফাঁসি হয়ে যাবে এটা কিন্তু নয়। এটা কিন্তু খুব ভালো করে জানে ডক্টর ইউনূসের সরকার তথা বাংলাদেশের জনগণও জানে। সেই কারণ থেকে বাংলাদেশের জনগণের মধ্যে কিছু মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ বলছে যে বাংলাদেশের প্রাক্তন যিনি রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান ছিলেন, অর্থাৎ আপনারা জানেন প্রধানমন্ত্রী যেহেতু বাংলাদেশের শেখ হাসিনা সাজাপ্রাপ্ত আসামি, অর্থাৎ তাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাকে প্রকৃতভাবে সাজা দেওয়া, ফাঁসির কাঠগড়ায় ঝোলানো, এটা কিন্তু বিশাল একটা লং টার্ম। এই লং টার্মে দাঁড়িয়ে আজকে পাগলের মতো হয়ে গেছে বাংলাদেশের জামাতের জামাতিয়া ইসলামিয়া, জামাতি ইসলামী বলে যে সংগঠন আছে সেই সংগঠন। তারা চাইছে যেন তেন প্রকারে শেখ হাসিনাকে যদি শেষ করে দেওয়া যায়, শেখ হাসিনাকে যদি খতম করে দেওয়া যায়, তাহলে আগামী দিনে আওয়ামী লীগ কোনোভাবেই বাংলাদেশের মাটিতে আর গজিয়ে উঠবে না। আর যদি কোনোভাবে কোনো ক্রমে থেকে যায় আওয়ামী লীগের প্রধান যিনি প্রধানমন্ত্রী পদে ছিলেন বিগত সরকারের শেখ হাসিনা, তাহলে আগামী দিনে আবারও গজিয়ে উঠতে পারে। এই আশঙ্কা আগেও করেছিলেন, এই আশঙ্কা আগে করেছিলেন বলে আপনারা জানেন শেখ হাসিনার বাবা যাকে নির্মমভাবে সপরিবারে খুন হতে হয়েছিল, এটা ভারতীয় রাজনৈতিক ইতিহাসেও আমরা বারবার দেখেছি। মহাত্মা গান্ধী থেকে রাজীব গান্ধী থেকে শুরু করে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে সকলের অবস্থা এমন করুণ পরিণত হয়েছে এত প্রোটোকলের মধ্যে থাকার পরে। ঠিক অনুরূপ অবস্থা হয়েছে পাকিস্তানের যিনি জন্মদাতা, আপনারা জানেন পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নার শেষ করুণ পরিণতি। ঠিক একই রকম পরিস্থিতি বাংলাদেশের যিনি স্বাধীন করার জন্য নিজের বুকে রক্ত ঢেলে দিয়েছিলেন, আপনারা জানেন জীবন্ত অবস্থায় যার কবর খুঁড়ে রেখেছিল পাকিস্তানের বাহিনী, পাকিস্তানিরা, সেই মুজিবুর রহমান, সেই মুজিবুর রহমানের শেষ পরিণতিটা কি হয়েছিল? সপরিবারে এমনভাবে খুন হতে হয়েছিল, অত্যন্ত লজ্জার, অত্যন্ত দুঃখের। সারা বিশ্ব দেখেছে কিভাবে একজন রাষ্ট্রনায়ককে এক কি সপরিবারে খুন হতে হয়েছে। এটা অত্যন্ত উদ্বেগের, বিশেষ করে ভারতীয় পার্শ্ববর্তী অঞ্চলের যে সমস্ত দেশগুলো আছে সেই সমস্ত দেশগুলো একই রকম পরিস্থিতি কেন হয়? সেই মুজিবুর রহমানের বাংলাদেশ তারপরে দীর্ঘদিন দুই বোনে এখানে ওখানে পালিয়েছিলেন, জানেন শেখ রেহানা এবং শেখ হাসিনা। পরবর্তীতে তারা বাংলাদেশে থেকে বাংলাদেশে ঢোকার আগে তারা ভারতে আশ্রয় নিয়েছিল। ভারত পরবর্তী সময়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ব্যাক করার পরে আস্তে আস্তে কিভাবে বর্তমানে শেখ হাসিনা সাজাপ্রাপ্ত ফাঁসির সাজাপ্রাপ্ত শেখ হাসিনা কিভাবে একজন রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে উঠেছেন, তার কাহিনী, তার গল্প সকলেই জানেন। এইরকম পরিস্থিতিতে সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই অনুরোধ করতে চাই, আপনারা সবসময়কার জন্য চেষ্টা করবেন মানুষের পক্ষে রায় নিয়ে মানুষকে কিভাবে আগামী দিনে সুষ্ঠুভাবে জীবনযাপন করানো যায় সেই পথে এগিয়ে চলা। যেভাবে জামাত ইসলামের তাদের বিগত দিনের হিস্ট্রি, বিগত দিনের ইতিহাস আমরা দেখেছি, ক্যাম্পার্টমেন্টের ভিতরে ছাত্রছাত্রীদের কিভাবে তারা হাতে শিরা কেটে তাদের ধর্মকে জিহাদি আকারে পরিণত করেছে, এটা একটা ভয়ানক ইতিহাস। এই ইতিহাস ভুলে গেলে কিন্তু হবে না। আপনাদের বুঝতে হবে যে মানুষ মনে করে যে আমি মরে গেলে শহীদ আর আমি বেঁচে থাকলে গাজী, এই কথাটা কিন্তু অত্যন্ত ভয়ানক ব্যাপার, অত্যন্ত চাপের বিষয়। এই কথাটা শুনে হয়তো অনেকের গা জ্বলতে পারে, অনেকের কষ্টও লাগতে পারে, কিন্তু আমি যখন একটা জিনিস মনে রাখবো যে আমি যদি কোনো একটা মানুষকে, কোনো একটা ধর্মের মানুষকে, কোনো একটা গোত্রের মানুষকে যদি আমি কতল করি, শেষ করে দিই, তাহলে আমার কোনো সমস্যা নেই। আমি আগামী দিনে নিশ্চয় এই পৃথিবীতে যদি শ্রেষ্ঠ না আসন পাই, মৃত্যুর পরেও শ্রেষ্ঠ আসন পাবো। এটা হচ্ছে সবচাইতে ভয়ানক একটা দিক, যার ফলে আমরা দেখতে পেয়েছি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জামাত ইসলাম যতদিন পর্যন্ত যেখানেই গেছে সেখানেই ধর্মীয় আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর এইরকম বার্তা দিয়ে মানুষের মধ্যে কিভাবে রক্তকে গরম করে, রক্তকে স্ফুরণ করে কিভাবে আর একটা মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে। তাই এটাও কিন্তু অত্যন্ত উদ্বেগের বিষয়। হয়তো অনেকে বলতে পারে যে বাংলাদেশের বিষয় নিয়ে ভারতের এত উদ্বেগ কিসের জন্য, কিন্তু ভারতের উদ্বেগের একটা কারণ আছে। ভারতের উদ্বেগের কারণ একটাই, সেটা হচ্ছে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশ তৈরি হয়েছিল, যে গভীর চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশের উদ্ভব হয়েছিল, সেই গভীর চিন্তাতে বাংলাদেশকে যেভাবে সাপোর্ট করেছিল, যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল ভারত, সেটা ভারতের মানুষ কোনো মতেই ভুলে যেতে পারে না। বিশেষ করে আমরা বাংলা ভাষী মানুষ হিসাবে আমরা কোনো মতেই ভুলে যেতে পারি না। কেননা আপনারা জানেন সেখানে আমাদের যে একাত্তরের মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে পাকিস্তানি রাজাকারের বাহিনীর হাতে কিভাবে বাংলাদেশের আপামর মানুষকে গণধর্ষণ থেকে শুরু করে প্রচুর দুই থেকে আড়াই লক্ষ মহিলাকে গণধর্ষণের শিকার হয়েছে। আপনারা ভাবতে পারছেন কোন পর্যায়ে ছিল এই বাংলাদেশ? পরবর্তীতে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা লাভ করার পরে আজকের দিনে ইতিহাস ভুলে গেছে বাংলাদেশের কিছু মানুষ।
কিন্তু যে সমস্ত মানুষরা এখনো পর্যন্ত ইতিহাস মনে রেখেছে, তারা বারবার বলতে চাইছে যে বাংলাদেশ আমরা এইরকম বাংলাদেশ চাই না, বাংলাদেশ চাই একটা সুস্থ স্বাবলম্বী একটা বাংলাদেশ, যে বাংলাদেশ সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে, যে বাংলাদেশ বলবে যে আমরা করতে পারি, আমরা গড়তে পারি, আমরা সারা পৃথিবীতে হাত নয় মাথা উঁচু করে দাঁড়াতে পারি এবং বলতে পারি আমাদের বাংলাদেশ সারা বিশ্বের সেরা, আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। এই গানটা রবি ঠাকুরের গাওয়া যাতে সার্থক হয়, এই দিকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার আছে। যারা পাকিস্তানের বাহিনীকে নিয়ে এসে বাংলাদেশের মধ্যে তাণ্ডব চালাচ্ছে, আপনারা খুব সুন্দরভাবে মনে রাখবেন, বাংলাদেশের নেভি বাহিনী, পাকিস্তানের নেভি বাহিনী যেভাবে ভারত বাংলাদেশের মধ্যে ঢুকে ভারতের উপরে চাপ বাড়ানোর চেষ্টা করছে, এটা বিফলে যাবে। আলটিমেটলি বাংলাদেশ তলা থেকে আরও তলানিতে চলে যাবে। অতএব আপনারা সব সময়তে শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া, সে বিচার প্রক্রিয়া চলুক, অসুবিধা নেই। বিচার প্রক্রিয়া বিচার বিচারের মতো চলবে, আইন আইনের পথে চলবে। বাংলাদেশের সংবিধান যেরকম আছে, যে আইন আদালত আছে, সেগুলো সেই রকমভাবে চলবে। কিন্তু বাংলাদেশের মানুষকে যোগ্য সম্মান দিয়ে সারা বিশ্বের মঞ্চে বাংলাদেশের অধিকারকে সুগঠিত করে সামনের দিকে তুলে ধরতে হবে। এটাই হোক আগামীর বাংলাদেশ, এটাই হোক ভবিষ্যতের স্বপ্নের বাংলাদেশ। এই বলে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। তবে আপনারা একটা কথা মাথায় রাখবেন, নির্বাচন যেই দল ক্ষমতায় আসুক না কেন, অবশ্যই আপনাদের দাবি, আপনাদের যে রাজনৈতিক পরিস্থিতি, আপনাদের বাংলাদেশের মধ্যে যে অর্থনৈতিক ক্যাপাসিটি, তার উপরে ভিত্তি করে ডক্টর, ইঞ্জিনিয়ার, শিক্ষা দীক্ষা থেকে শুরু করে আপনারা কিভাবে ঢেলে সাজাতে পারবেন, সেটা একান্তই একটা সুদীর্ঘ পরিকল্পিত একটা বিষয়। এই বিষয়কে যারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে সেই দলই ক্ষমতায় আসুক, কোনো ধর্মীয় দল ক্ষমতায় আসুক, এটা কখনো কোনো দেশের কাম্য নয়। আপনারা জানেন, ধর্মীয় কালচার একটা মানুষকে একটা গণ্ডির মধ্যে বেঁধে রাখে, কিন্তু মুক্তি চিন্তা, মুক্তি যে সাধনা মানুষের, সেই মুক্ত চিন্তার মানুষকে তুলে নিয়ে আসতে হবে এবং এবং আগামী দিনের বাংলাদেশকে সুন্দরভাবে একটা পরিস্থিতিতে যাক। জয় হোক বাংলাদেশের, নিষ্পাপ শিশুরা বেঁচে থাকুক, যারা পাপী তারা অবশ্যই নিপাত যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন সানারুল থটস অফ সানারুল।